সুপ্রিয় ভিউয়ার্স, আপনার বাইকটি আপনি দীর্ঘদিন বসিয়ে রাখছেন, একটানা 1 বছর, একটানা 3 বছর দীর্ঘদিন বাইকটি না চালিয়ে যদি বসায় রাখেন, সেক্ষেত্রে আপনার বাইকের কি কি ক্ষতি হতে পারে এবং আপনার বাইকটি স্টার্ট করার সময় আপনি কিভাবে স্টার্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর সুবিধার্থে অ্যাভেঞ্জার একটি বাইক। ধরেন আপনার বাইকটি আপনি বসায় রাখছেন, এখন আপনি আপনার কর্মজীবন থেকে এসে আপনার বাইকটি স্টার্ট করবেন। সর্বপ্রথম যে কাজটি করবেন, বাইকটাকে ভালো করে মুছে ফেলবেন। তারপর যে কাজটি করতে হবে, আপনার বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই খুলে পরিষ্কার করতে হবে। তারপর আপনার বাইকের কার্বুরেটরের ড্রেন স্ক্রু খুলে কার্বুরেটরের ভিতর থাকা ময়লা তেলগুলি ফেলে দিতে হবে। তারপর যে কাজটি করতে হবে, এয়ার ফিল্টার ফোমটি বা এয়ার ফিল্টার ঠিক আছে কিনা, নাকি ইন্দুর ঢুকে কেটে ফেলছে। দেখতেছেন ইন্দুর ঢুকে কেটে ফেলছে, সেক্ষেত্রে নতুন এয়ার ফিল্টার লাগিয়ে নেবেন। আর যদি ঠিক থাকে, একটু পরিষ্কার করে আবার আপনার বাইকের মধ্যে লাগিয়ে নেবেন। তারপর আপনার কি করতে হবে, আপনার বাইকের ব্যাটারি 3 ঘন্টা চার্জ করে নেবেন। 3 ঘন্টা চার্জ করার পরও যদি ঠিক না হয় ব্যাটারি, সেক্ষেত্রে নতুন ব্যাটারি লাগিয়ে নেবেন। নতুন ব্যাটারি বা আপনার বাইকের ব্যাটারি চার্জ করে আপনি বাইকের মধ্যে লাগিয়েছেন, তারপর আপনার বাইকটি, আপনার বাইকের মধ্যে যদি কিক থাকে, কিক দিয়ে স্টার্ট করবেন, আর কিক না থাকলে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট করবেন। স্টার্ট করার পর 10 মিনিট বাইকটি স্টার্ট অবস্থায় রাখবেন। তারপর ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দিবেন। ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পর নতুন ইঞ্জিন অয়েল দিয়ে আবার বাইকটি আপনি চালাবেন। তারপর যদি পারেন আপনার প্রিয় বাইকটির একটি সার্ভিস করে নেবেন, আপনি যেই কোম্পানির বাইক ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে।
সেক্ষেত্রে আপনার বাইকটি আপনি আরামদায়কভাবে রাইড করতে পারবেন। আপনার বাইকের পারফরমেন্স কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। নষ্ট হওয়ার মধ্যে যে জিনিসটি নষ্ট হয় সেটি হচ্ছে শুধু ব্যাটারি। ব্যাটারি যদি নষ্ট হয়ে যায়, নতুন একটি ব্যাটারি লাগিয়ে নেবেন। বাইক বসায় রাখলে বাইকের তেমন কোনো সমস্যা হয় না। দুইটা সমস্যা হয়, একটা হচ্ছে ব্যাটারি, আর একটা সমস্যা হচ্ছে যদি আপনার বাসায় ইঁদুর থাকে, ইঁদুর ঢুকে ওয়ারিংগুলি কেটে দেয়, এয়ার ফিল্টার কেটে ফেলে। শুধু এই দুইটা সমস্যা হয়, আর অন্য কোনো তেমন সমস্যা হয় না। ভিডিওতে যে বিষয়গুলি বলছি এই বিষয়গুলি ফলো করবেন আপনার বাইকটি স্টার্ট করার সময়। সেক্ষেত্রে আপনার বাইকটি আপনি একদম ইজিভাবে স্টার্ট করতে পারবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।